আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, হার্টের ব্লকেজ এখন একটা দুটো প্রত্যেকেরই শোনা যাচ্ছে, কারণ অনিয়মিত খানপান, শরীরচর্চার অভাব, লাইফস্টাইল ঠিক নয়, তার জন্য নানা রকম সমস্যা এখন হার্টের ব্লকেজ, বিশেষ করে বাচ্চারা, ইয়াং ছেলে মেয়েদের এটা মারাত্মকভাবে হচ্ছে। চলছে তো? ইয়াং ছেলে মেয়েদের এটা ম্যাক্সিমাম শোনা যাচ্ছে যে হার্টের ব্লকেজ হয়ে যাচ্ছে। তারপর একটার পর একটা সমস্যা, তা থেকে তাদের সারাটা জীবন তাদের খুব সমস্যাপূর্ণ হয়ে যাচ্ছে। তার জন্য আমি বলবো যে এই যে হার্টের ব্লকেজ, এটা কিন্তু একটা সাইলেন্ট কিলার, এটা কিন্তু সাইলেন্ট কিলার। আমি এই জায়গাটাতেই প্রত্যেককে সতর্ক করি। আর যেহেতু আমার অনুষ্ঠান মানে সতর্কতা, আমি ঘাটে এতক্ষণ এসছি, এবার একটু জপ ধ্যান করব, তারপর যাব বিভিন্ন কাজে। কিন্তু আমার এখানে থেকে থেকে মনে হলো যেটা এত বেশি ফোন, এত বেশি মানুষ যে ব্লকেজের ওষুধ আমাদের এখান থেকে ধাম থেকে নিচ্ছে। তবে বিশেষভাবে বলবো আমি, কাপ মাসেলে ব্যথা, বাঁদিকে ব্যথা, লিপিড প্রোফাইল করে দেখা যাচ্ছে ট্রাইগ্লিসারাইডটা প্রচুর, তারা কিন্তু একটু সতর্ক হবে, সতর্ক হতেই হবে। রসুনটা আমি নিয়মিত খেতে বলবো, কারণ রসুনের মধ্যে ভাইটামিন সি, ম্যাঙ্গানিজ, আর সবচেয়ে বড় কথা যেটা অ্যালাসিন রসুনের মধ্যে থাকে, যেটা কিনা বিপিকে কন্ট্রোল করে, যেটা কিনা হার্টের ব্লকেজ হওয়াকে কমায় এবং ব্লকেজগুলো খুলে দেয়, এটা মারাত্মক কাজ করে। আমি বলবো চিবিয়ে চিবিয়ে রসুন খাও, কাঁচা রসুনে কিন্তু সর্বাধিক গুণ। পালং শাক এখন পাওয়া যাচ্ছে, এটা অ্যান্টিঅক্সিডেন্ট, আর সবচেয়ে বড় কথা ভাইটামিন কে রয়েছে, যেটা আর্টারিকে প্রোটেক্ট করে। নাইট্রেট থাকার জন্য বিপি এর মধ্যে কমায়। আর ওটসটা আমি বলবো খাবারের জলখাবার হিসাবে ওটসটাকে রাখো, এর মধ্যে সলিউবেল ফাইবার থাকে। সলিউবেল ফাইবার থাকার জন্য এটা হার্টের জন্য ভীষণ উপকারী, হার্টের জন্য ভীষণ বন্ধু, হৃদয় অমৃত ভীষণ কাজ দেবে। আর প্রত্যেক দিন বলবো আমলা, আমলা তো শীতকালে প্রচুর পাওয়া যায়। তাছাড়া আমার বানানো আমলার রস রয়েছে, আমার আমলার জুস রয়েছে, ভীষণ কাজ। আর দেশি ঘি, যেটা হার্টকে, হার্টের মাসেলকে ভালো রাখে, ব্লকেজ দূর করে, এটা ভীষণ প্রয়োজনীয়। এই যে ব্লকেজ দূর করার জন্য এই অপরিহার্য খাদ্যগুলো ডেলি, তার মধ্যে আমি বলবো আমার হাতে তৈরি আমলার জুস প্রত্যেকে রাখতে পারে, এর কোনো টাকা পয়সা লাগে না, মানুষ আয়োজন এনে দিলে বানিয়ে দিই। আর দেশি ঘি, এটা ভীষণভাবে প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন হার্টকে ভালো রাখার জন্য। আর বাকি তো ওটস থেকে শুরু করে রসুন থেকে পালং শাক, এ তো মানুষের হাতের কাছেই আছে।
কোনো টাকা কোনো পয়সা লাগে না, মানুষ আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই। আমি চাই সুস্থ সমাজ গড়ে উঠুক, মানুষ সুস্থ থাকুক, মানুষ ভালো থাকুক, মানুষ নিরোগ থাকুক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। জয়।
कोई बात नहीं है, चले जाना है।